কিছু হোলসেলর মাল আমি আপনারা দিতাম চাইয়ার খালকে তাকিয়া শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার তা হোলসেলর মাল, যেগুলো এত সুন্দর প্রিন্ট শুধু আমরাও বানাই। আপনার লন্ডনের বুকও আপনি কোনো আনো পাইতা নাই আপনারা এই প্রিন্টর মাল। সো আমি যারা ভিউয়ার আছেন, রেগুলার লন্ডন বাংলা ভয়েস দেখেন, আপনারা একটা কইমু যে আপনারা একবার খালকে আউকা, আমরা 10 o'clock opening করমু। আমরা দোকানও খেয়াত হোয়াইটনি মার্কেট, হাফ দোকান আমরা খোলা আছে, খুলিয়া আপনারা দিমু। আপনার যে ড্রেসগুলো আছে কয়েস ভাই, এই ড্রেসগুলো আপনারা দেখো আমরা বানাই এবং রিয়েলি রিয়েলি গুড প্রিন্ট। এগুলা আমরা হোলসেলের মাল, কিন্তু এগুলা কালকে দেওয়া হইব 20 পাউন্ড করিয়া। এগুলা 20 পাউন্ড, 20 পাউন্ড, 20 পাউন্ড। ও তো আইটেম আছে আপনারা, এগুলো লগে আছে আপনার জ্যাকেট, জ্যাকেটের লগে আপনার আছে টপ এবং ট্রাউজার, এগুলা পাইবা আপনারা 25 করিয়া। সো এটার মাঝে আপনার কালার থাকবো, হিউজ প্রিন্ট। আমার কাছে যে প্রিন্ট পাইবা আপনি, আনবিলিভেবল প্রিন্ট পাইবা, আনবিলিভেবল আপনারা প্রিন্ট পাইবা। এত প্রিন্ট আপনি কোনো সময় দেখতা নাই। এগুলা আমরা শাড়িও বানাইরাম। আমরা নেক্সট জেলাকে গ্র্যান্ড ওপেনিং করবো, তখন শাড়িও থাকবো, দুইটা কাউন্টার থাকবো শাড়ির, প্রিন্টও শাড়ির এক কাউন্টার থাকবো, প্রিন্ট ছাড়া এক কাউন্টার থাকবো। আপনারা লাগিয়া আমি কষ্ট করলাম, আপনারা দেখবা ও দেখো আপনার আর যেগুলা আছে। একটা জিনিস আমি আপনারে দেখাই, আপনারে ও দোকা 25 পাউন্ডে, 25 পাউন্ডে আপনি কিতা পাইরা। ও দোকা যেগুলা ফ্রেশ মাল, আমরা নিজস্ব ফ্যাক্টরি আমি কইরাম, এই প্রিন্ট আপনারা পাইতা নাই। আপনার জ্যাকেট আছে, ইনার আছে, আপনারা 25 করিয়া পাইবা। বাট আমি আপনারা বারবার একই কথা কইরাম, আমার কাছে সাইজ আপনারা আগে আসলে আগে পাইবা। প্লাস আমার কাছে আপনার এই যে ড্রেসগুলো আছে, এই ড্রেসের মাঝে আজকে আমরা কাছে হিউজ আরও ডিসপ্লে করা হইব, লং শর্ট সবটির মাঝে আছে। এগুলো আপনারা এভারেজ আপনারা পাইবা 25 ওলা, 25 ওলা প্রাইস পাইবা আপনারা। মানে যেগুলা যেগুলা আপনারা আছে, আপনার দেখো এত সুন্দর, এগুলা সব ব্র্যান্ডর মাল, এগুলা সব ব্র্যান্ডর মাল আপনারা। সো এগুলা সব ব্র্যান্ডর মাল যেগুলা, এগুলা আপনারা 25। কালকের যে এটারে কয় মিনি সেল, এটারে মিনি সেল বলতে আমার ফ্যাক্টরি যেগুলো আমি বানাই ওগুলো আমি সেল আপনারা দিলাম, 4 দিন থাকবো। সো আপনারা আগে আইলে আগে পাইবা।
4 দিন বলতে 25, 26, 27, 28 মে।
জয় জয়। ও 4 দিন, এরপরে আমরা এক সপ্তাহ লাগি বন্ধ থাকবো। আমরা গ্র্যান্ড ওপেনিং দিবা লাগে আমরা রেডি রেডি তৈয়ারি হইব, কারণ আমরা সব খাম চলের করে দিয়ে আপনার নিজস্ব দেখরা। আর কালকের প্রাইসটা হইছে 20, 25, 20 পাউন্ড, 25 পাউন্ডের উপরে কোনো আইটেম নাই। তো আইটেম লিমিটেড আইটেম, আপনারা ফ্রেশ আইটেম, আপনারা কালকে অকলর দাওয়াত থাকলো, আপনারা আউকা, আইলে ইনশাল্লাহ খুশি হইবা। আর পেমেন্ট অনলি ক্যাশ হইব, আপনারা পেমেন্ট অনলি ক্যাশ। ওকে,
তো এটা আপনার মানে কেমন স্টক আছে?
আমার কাছে কালকে যেগুলো স্টক আছে পাইবা আপনাদের 4 দিন লাগাইয়া, আমার কাছে প্রায় 3000 স্টক আছে। সো যে 3000 স্টক যখন শেষ হয়ে দিব তখন আর শেষ, আমরা গ্র্যান্ড ওপেনিং করলিমু। সো আমি দয়া সকল কাস্টমারে কইমু যে কালকে আপনারা যদি সামথিং কিছু ডিফারেন্ট সাইন, আর প্রাইস আমরা কইয়া দিলাইছি আপনারা 20 পাউন্ড, 25 পাউন্ড, এর কোনো উপরে প্রাইস নাই। তো আপনারা কালকে ইনশাল্লাহ আপনার লাগে ওয়েট করবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনার সকল ভিউয়ার্সকে। কয়েস ভাই, আজকে আপনি আমার কোয়েশ্চেন আজকে কিতা লই আইছি, আজকে বেশি কিছু নাই। আর প্রথমে আমি thank you জানাই যারা লাস্ট দুইটা মেলা সাকসেসফুল করছেন এবং লাস্টর মেলা লাগি লাস্টর যে মেলা হয়েছিল ক্লিয়ারেন্স, আমি অনেক কাস্টমার লাগিয়া দুঃখিত যে যারা ইনাফ মাল পাইছেন না সানডে আইয়া বা স্যাটারডে একটার পরে, কারণ আপনার ভিডিওর মাধ্যমে যে একটা আমরা নিউজ পৌঁছাই দিয়েছিলাম যে আপনারা হাফ প্রাইস সেল আগে আসলে আগে পাইবা, তখন একটার আগেও মাল শেষ হয়ে গেছে। তো আমি রিয়েলি দুঃখিত কাস্টমার লাগি। তবে আপনারা দুঃখিত হইবা না, মাল আমরা কাছে সবসময় থাকে, এই সময় মাল শেষ হয়ে গেছিলো। আজকে যে আমার একটা গুড নিউজ হইল গিয়া আপনারা লাগিয়া, যে আমি একটা ফ্যাক্টরি করছি ইন্ডিয়ার আমার এক সাপ্লাইয়ের সাথে শেয়ার করিয়া। সো যে ফ্যাক্টরি আমরা করছি আলহামদুলিল্লাহ খুব চয়েসেবল মাল আমরা বানাই এখন। ফার্স্ট টাইম প্রথমবার ফ্যাক্টরি করছি আমরা। তো এই মালগুলো আমরা আসলে হোলসেল করা লাগিয়া ফ্যাক্টরি করছি। ভেরি সুন আমরা একটা হোলসেল অফিস হইব, আপনারা ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আর আমার দোকানও খাম চলের কয়েস ভাই, আপনারা দেখবা দোকান বড় ডাবল ওর এখন। সো আমরা গ্র্যান্ড ওপেনিং হইব 10 দিন পরে বা 10 দিন বা 12 দিন পরে গ্র্যান্ড ওপেনিং হইব, পুরা শপ একবারে পুরা সেটিং থাকবো। কয়েস ভাই, একটা জিনিস আপনারা দেখোকা যে আমার নিজস্ব যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলো হলো আমার নিজস্ব মেড প্রোডাক্ট। সো আমার নিজস্ব কেয়ার মেড প্রোডাক্ট যেগুলো আছে, আপনি এগুলো আপনি দেখো কেয়ার মেড প্রোডাক্ট, এগুলা আপনারা দেওয়া হয়েছে কারণ হইল কি যে আমার প্রথমবার আমার এগুলা বানাইছি আমার নিজস্ব প্রোডাক্ট। তো এগুলারে আপনারা স্পেশাল প্রাইসে দিতাম চাইয়া রাখি। সো আপনারা ইনশাল্লাহ কালকে আইবা, আপনারা ওদকা প্রোডাক্ট আমার নিজস্ব প্রোডাক্ট এগুলা সব জানি আপনার
কয়দিন এই সেলটা আপনার?
60 দিন থাকবো, 25, 26, 27, 28, কালকে থেকে আরম্ভ হইব শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। আপনারা আইবা, এটা মিস করেন না যেন। আপনারা না দেখলে আপনারা যখন আপনারা দেখবা তখন আপনারা এমনিও কিনবা এগুলা প্রোডাক্ট।
একটু দূর দূরান যারা লোকাল তো সকলে নয়, তারা কিলাখান আইতা?
জি দেখো, দূর দূরান্ত লাগে আপনার একটা গুড নিউজ ভেরি সুন আমি আপনার কয়েস বাই ভিডিও লঞ্চ করা হইব। এভরি উইক একটা ভিডিও লঞ্চ করা হইব আপনার মাধ্যমে। আমি একটা লন্ডন বাংলা ভয়েসের মাধ্যমে আপনারা পাইবা ভিডিও। আপনার একটা 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও আইব আপনার কেয়ার যেগুলা, ওগুলা দেখলে আপনার প্রত্যেকটা ডিজাইনের মাঝে আপনার কোড নম্বর থাকবো এবং প্রাইসিং থাকবো। তো আপনারা ওখান থেকে আপনার ভিডিও দেখিয়ে আপনারা আপনার ফোন নম্বর থাকবো, আপনারা যোগাযোগ করতে পারবা। দেখে যে প্রোডাক্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার কাছে পাঠাইলে অ্যাভেলেবল থাকলে আমরা আপনার ঘরে পৌঁছে দিব।
আর এমনি লোকাল আইতে হইলে উইটনি মার্কেট।
লোকাল তো হোয়াইটনি মার্কেট একটা ফেমাস মার্কেট। আপনারা মার্কেট বন্ধ মনে করেন না যেন আপনারা, কারণ মার্কেট খোলা, মার্কেটও খাজর। সো আপনারা আইলে একবারে ইবায় তো আপনার শেডওয়েল আর ইবায় আপনার হোয়াইটচ্যাপলের মাঝে একদম আইসল্যান্ডের সামনে আপনার কেয়া শপ একটা, সেটা সবে চিনে বা গুগল তো মারলেও আপনারা অ্যাড্রেস পাইবা, একবারে কমার্শিয়াল রোডের লগে। শনিবার রবিবার আপনার পার্কিং ফ্রি আছে। সো আপনার পার্কিং কোনো টেনশন নাই, যদি দূরে দিয়ে কেউ আইতে চাইন তো পার্কিং ফ্রি আছে আপনারা, শনিবার রবিবার পার্কিং ফ্রি আছে।